একদিন পর মেয়ে তার বাবাকে দেখেছে, দেখে দেখেন কতটা খুশি হয়েছে। আর বাবা তার জন্য সানগ্লাস উপহার এনেছে। আর গত ব্লগে দেখিয়েছিলাম বাজার করে এনেছি, এগুলো কি কি রান্না করলাম। আর ইয়াশাকে চামিচ ছাড়াই আমি কিভাবে চামিচ আর বাটি ছাড়া সহজেই ওর মানে খাবারটা খাওয়াবো আজকে সেটাও দেখাবো। এটা আমার হচ্ছে সুরমা আমাকে শিখিয়েছে যে বাটি চামিচ বাদ দিয়ে ফিডার দিয়ে খাওয়াতে। যেহেতু ইয়াশা মাঝে মাঝেই লিকুইড খাবারটা খায়, মাঝে মাঝে বলতে দিনে 2-3 বারই ও লিকুইড খাবারটা খায়। খুব সহজভাবে কিভাবে বাটি চামিচ ছাড়া বাবুকে হচ্ছে লিকুইড টাইপের খাবারগুলো আপনারা খাওয়াতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম। গত ব্লগে দেখিয়েছিলাম যে কি কি বাজার করব দেখাবো। সো এই যে এখানে আমি লাউ কিনেছি, বেগুন কিনেছি, ইয়াশার জন্য পেঁপে কিনেছি, অনেক কিছুই কিনেছি। এগুলো আমি দেখে জাস্ট লোভ সামলাতে পারিনি। লেবু কিনেছিলাম। এগুলো হচ্ছে আজকে আমি বাসায় নিয়ে যেয়ে রান্না করব। এগুলো বলতে শুধু লাউটা আজকে রান্না করব, আর বাকি রান্না বান্না হচ্ছে কালকে করব। কালকের ব্লগে তো আপনারা দেখতে পারবেন। আর আপনাদের জন্য গুড নিউজ, আমি আজকে দুইটা ব্লগ হচ্ছে আপলোড করব। এই ব্লগটা আপলোড হওয়ার ঠিক 5 থেকে 6 ঘন্টা পর আরেকটা ব্লগ আপলোড করব। এই তো বাজার করে বাসায় চলে যাচ্ছিলাম, আর এই যে মিম, সে হচ্ছে হাই দিচ্ছিল। আমরা দুইজন একসাথেই বাসায় গিয়েছিলাম, গত ব্লগে দেখিয়েছি। আর রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল তখন, প্রায় রাতের 9:30টার মতো বাজে। আর 9:30টার সময় এই রাস্তাঘাটগুলো একটু ফাঁকাই হয়ে যায় যেহেতু হাইওয়ে। আর এই কোকটা খেতে খেতেই আমরা বাসায় চলে যাবো। আর রিস্কাওয়ালা মামাটা খুবই ভালো ছিল। আসলে আমি রিস্কায় চড়তে অনেক ভালোবাসি, এজন্য ভাবলাম আমার বাসাটা যেহেতু ওর বাসা থেকে একটু দূর, সো একটু রিস্কায় চড়ি তাহলে হয়তো বা ভালো লাগবে। এই জন্যই হচ্ছে রিস্কায় চড়ে চড়ে যাচ্ছিলাম। আর ট্রাস্ট মি, অনেক বেশি ভালো লেগেছে রাতের বেলা রিস্কা দিয়ে ঘুরতে। ঘুরতে বলতে বাসায় যেতে যেতেই তো ঘোরা হয়ে গিয়েছিল। আর বাসায় যে এত এত রান্নাবান্না করব নিজেও ভাবিনি, কিন্তু বাসায় আসার পর এত বেশি এনার্জি চলে এসেছিল, ভাবলাম যে রান্নাবান্নাটা করেই ফেলি। এখানে ডাল ভর্তা বানাবো। আপনাদের ভাইয়া হচ্ছে ডাল ভর্তা খুবই পছন্দ, তো এখানে হচ্ছে আমি ডাল নিয়ে নিছি। ডাল একটু কমায় রাখলাম কারণ অনেক বেশি হয়ে গিয়েছিল। আর দেখেন আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর আমার বাসার তেলাপোকা একটু কমেছে, কারণ হচ্ছে আমি একটা মেডিসিন অ্যাপ্লাই করেছি, আজকেই অ্যাপ্লাই করেছি। যদি কাজ হয় আমি আপনাদেরকে জানাবো এটা কি মেডিসিন, because of আমার সামনে অনেক তেলাপোকা মরে গিয়েছে। সো আমি দেখলাম যে একটু কাজেরই এটা, দেখি এটা কিভাবে কি করা যায়, যদি কাজ হয় আপনাদেরকে জানাবো। তো এখানে হচ্ছে আমি ডালটা বসাই দিছি এক চুলার, ভাত আমি এসেই বসাই দিছি যেন লেট না হয়। আর এখানে আমি কি কি আনছি এগুলো আপনাদেরকে দেখাবো। লাউ এনেছি, লাউটা অত বড় না, ছোট একটা লাউই, বাট নিয়েছিল 40 টাকা। এখানে হচ্ছে আমি বেগুন এনেছি, লেবু এনেছি, পেঁপে এনেছি, এগুলো সব কাটাকুটি করতেছিলাম। আর রান্নাটা আমি বসাই দিব কালকে, মানে কালকে দুপুর পর্যন্ত যেন আমরা খেতে পারি। আর এখানে এসে এসে আমাকে বলছিল মা মাছ খাবো মাছ খাবো। সে মাছ বলতে পারে না, বলে যে মাছ খাবো মা। তো আমি কি করব, মাছ তো নামায়া ফ্রিজ থেকে ভেজে দিতে অনেক দেরি হবে, এই জন্য আমি বললাম মা মাছ নেই, এখন তুমি ডিম খাও। তারপর তাকে একটা ডিম ভেজে দিয়েছি, সে দেখেন কতটা খুশি, মাশাআল্লাহ। আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। মেবি ওর ক্ষুধা পেয়েছিল। তারপর আমি ওকে আরেকটা কলা দিলাম।
বললাম, মা কলা খাবে? ও বলে ইয়েস। সে হচ্ছে ইয়েসটা অন্যভাবে বলে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে তার বাবা এসেছে, আর আমারও প্রায় রান্না শেষের দিকে। মেয়ে তার বাবাকে দেখে ভীষণ খুশি, আর বাবা তার জন্য একটা সানগ্লাস এনেছে, যদিও এটা আমি অর্ডার করে রেখেছিলাম। আর বাবাকে দেখে হচ্ছে সে কিস করতেছিল, মাশাআল্লাহ। তার মেয়ের জন্য ও হচ্ছে কোলে যাচ্ছিল না, because of ও হচ্ছে পটি করে দিয়েছিল প্যান্টে, এজন্য সে কোলে যেতে চাচ্ছিল না, যেহেতু ডাইপার পরানো ছিল। ও পটি করলে কারো কোলে যায় না। এখানে আমি লাউটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর আজকে রাতে হচ্ছে আমরা চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো, এটা আগে থেকেই রান্না করা আছে। আর ডাল ভর্তা আর চিংড়ি দিয়ে আজকে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি ডাল ভর্তাটা ভালো করে মেখে নিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া ওইখানে ইয়াশার সাথে খেলা করছিল। আর আজকে কিন্তু আমি আরেকটা ব্লগও দিব, ব্লগের ফার্স্টেই তো বললাম আজকে আমার ভাইয়ের ছেলে আসবে এই জন্য। আর এখানে হচ্ছে আমি ইয়াশার জন্য রাতের যে আমি ভাবলাম এত রাত হয়ে গিয়েছে, এখন আর খিচুড়ি রান্না না করি, একটু দুধ দিয়ে সুজি রান্না করি। আর কে কে হচ্ছে এইভাবে ভেজে লাউ দিয়ে ডিম খেয়েছেন বলবেন। এই রান্নাটা আমার নানি করতো, আমার অনেক বছর পর মনে পড়লে, এই জন্য ভাবলাম মাছ নামাতে লেট হয়ে যাবে, এই জন্য ডিম দিয়ে করে ফেলি, দুপুরের পর ভালো কিছু রান্না করবো। আর এখানে আমি বাদামটাকে ভালো করে হচ্ছে লিকুইড করে নিচ্ছিলাম, আর সুজির সাথে বাদাম মিক্স করে। এই তো এই ফিটারটা হচ্ছে আমাকে সুরমা দিয়েছে, এটার দাম বেশি না, বেস্ট বাইতে পেয়ে যাবেন 500 অথবা 600 আমি দেখেছিলাম দাম। এটা সুরমা হচ্ছে রায়ানের একটা ফিডার আমাকে দিয়েছে, যেন আমি ইনস্ট্যান্ট ওকে বাসায় এসেই ফিডারটা দিয়ে খাওয়াতে পারি। ইনশাল্লাহ নতুনটা কিনে আপনাদের সাথে শেয়ার করব। রায়ানের একটা এক্সট্রা ফিডার ছিল, ওইটাই ও আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি একদম রাতের খাবারটা খাচ্ছিলাম, অনেক বেশি টায়ার্ড লাগছিল, যেহেতু এসেই রান্নাবান্না করেছি, ঘর গুছিয়েছি। তারপর হচ্ছে ফ্রিজে একটা আইসক্রিম ছিল, সেটা আমি এখন খেয়ে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ব্লগ, একটু পর আরেকটা ব্লগ আসবে।